আজকে আমি এসেছি ঢাকার অন্যতম জায়গা গুলশান দুয়ে। এখানে উঁচু উঁচু দালান আর ঝাঁ চকচকে গাড়ির ভিড় থাকে হরহামেশা। গুলশান দুইয়ের সবচেয়ে আলোচিত জায়গাগুলোর মধ্যে একটি হলো গুলশান দুইয়ের রংপুর গলি। এই জায়গাটাতে রাত বাড়ার সাথে সাথে রঙিন হয়ে ওঠে স্ট্রিট ফুডের আড্ডায়। আর এখানকার বিশেষ আকর্ষণ হলো বিলাসবহুল কারে করে স্ট্রিট ফুড বিক্রি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি জনি আপনাদের সাথে আর একটি নতুন ভিডিওতে, আর আমার সাথে আছে ওবায়দুর ভাই। তো আজকে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি হলো রংপুরের গলিতে, গুলশানের রংপুর গলিতে। তো এখানে বেসিক্যালি জায়গাটা পরিচিত হচ্ছে স্ট্রিট ফুডের জন্য। আর এখানকার স্পেশাল যেটা বলবো সেটা হচ্ছে যে গাড়ির পেছনে গাড়ির ডিকিতে করে স্ট্রিট ফুড বিক্রি। তো এই বিষয়গুলো আজকে আমরা এক্সপ্লোর করব এবং এখানে কি কি খাবার পাওয়া যায় এবং সেগুলোর দাম কেমন এবং কখন আসবেন, কিভাবে আসবেন সেই নিয়ে বিস্তারিত বলবো। তো চলুন কথা না বাড়িয়ে এক্সপ্লোর করা যাক রংপুর গলি।
গুলশানের রংপুর গলিতে সব ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, যেমন চটপটি, ফুচকা, দই ফুচকা, বার্গার, নুডলস, আরও অনেক কিছু। আবার অনেকে হাজির এখানে ইউনিক কিছু খাবার রেসিপি নিয়ে, যা এই জায়গাকে করে তুলেছে আরো আকর্ষণীয়। লোকেশন সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, আপনারা ঢাকার যে কোনো স্থান থেকে গুলশান দুইয়ে এসে ল্যান্ডমার্ক বিল্ডিং এর পেছনে সুলতান ডাইন অথবা বার্গার কিং এর সামনে চলে আসবেন। আর এই জায়গাটাকেই বলা হয় রংপুর গলি, যেখানে চলে রাতভর আড্ডা আর স্ট্রিট ফুডের মহা উৎসব।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই জায়গাটাতে বেশিরভাগ দোকানে কিন্তু স্টলে না, গাড়িতে করে, ঠিক আছে? তো অনেকে ধনী পরিবার থেকে এসেও কিন্তু এই জায়গাটাতে গাড়িতে করে শখ করে ফান করে খাবার বিক্রি করতেছেন। তো বিষয়টা শুধু ব্যবসা না, আমরা এটাকে ফান এবং কালচার হিসেবেও দেখতে পারি। ভাই বাইকটা আছে কিনা আগে দেখে আসি, আসেন। আছে আছে, আমার কালাচান আছে, আসেন। তো বন্ধুরা চলুন আমরা এখন কিছু খাবো এবং খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে এখানকার খাবার কেমন।
জনি ভাই, এখানে আমরা একটা দোকানে আসলাম। এখানে দেখি অনেক প্রকারের মাংস বিক্রি করা হচ্ছে। প্রত্যেকটা প্লেট দুইশো টাকা এবং শুধুমাত্র হাঁসের মাংসটা তিনশো টাকা প্লেটে বিক্রি করা হচ্ছে এবং সাথে কলিজা এবং নেহেরিও আছে, আপনারা চাইলে নিয়ে খেতে পারেন। এরপরে আমরা একটা ফিশ বারবিকিউয়ের দোকানে আসলাম। এখানে এসে দেখি যে এখানে বেশ কিছু সামুদ্রিক মাছ এবং দেশি মাছও রাখা আছে। সামুদ্রিক মাছ বলতে কোরাল মাছ, রূপচাঁদা মাছ এগুলো আছে। লাইভ বারবিকিউ করা হচ্ছে, তো আপনারা চাইলে খেতে পারেন। ফিশ বারবিকিউ দোকানের পাশে এখানে আরো বেশ কিছু দোকান রয়েছে যেগুলোতে বিক্রি করা হচ্ছে নানান ধরনের স্ট্রিট ফুড। তবে হ্যাঁ, আমরা এখান থেকে কিছুই খাবো না, আমরা ট্রাই করব হলো গাড়ি থেকে, আর যেটা ট্রাই করার জন্য আমরা এখানে এসেছি।
দোকানে অলরেডি চলে আসছি। তো এখানে চিপস চাট বিক্রি করা হচ্ছে, তো আমরা একটা চিপস চাট ট্রাই করব।
টেস্টের উপরে।
আচ্ছা
কেউ চিকেন পছন্দ করে, কেউ বিফ পছন্দ করে, কেউ সস পছন্দ করে, কেউ আবার কম্বো নিতে চায়, এর মধ্যে কম্বো।
আচ্ছা আচ্ছা হয়েছে।
চিকেন সসেজ, এটার মধ্যে চিকেন থাকবে, আহ, মানে কি আর সসেজ থাকবে, ঠিক আছে?
জি আচ্ছা ওকে, তো চিকেনের সসেস দিয়ে আমরা চিপস চাটটা ট্রাই করব।
মানে চিকেনের সসেজটা থাকবে। জি হ্যাঁ, ইয়া।
তো চলেন আমরা চাটটা ট্রাই করি। ওকে, তো আমাদের চাটটা একদম রেডি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, তো আমরা এখন চাটটা ট্রাই করব। তো চলুন ট্রাই করা যাক। ওকে, তো আমরা চাটটা একটু ট্রাই করি।
এই চুলটা হলো আমাদের আর এটা হচ্ছে দুটো দিব, কোনটা দিয়ে দিব?
চাটটা দেখাই, জি আমরা ট্রাই করব।
ভাইয়া কি একশো
হুম, টেস্টটা ভালো আছে। এটা কাইন্ড অফ নাচোস খাইছি না আমরা, ওইরকম টাইপের একটা স্বাদ আসছে, বেশ ভালো। তো আপু আমাদেরকে সুন্দর একটা চিপস মশলা খাওয়ালো। তো এটা হচ্ছে চিপস লোডেড চিপস না, ইউএস লোডেড চিপস।
চিপস চাট।
তো আইটেমটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকগুলো টাইপের চিপস রাখা এবং এখানে অনেক ইনগ্রিডিয়েন্টস রাখা আছে, মশলা রাখা আছে। তো আপুর থেকে শুনবো যে এটা আসলে এই থিঙ্কিংটা কোথায় থেকে আসলো আর কিভাবে আপনারা শুরু করলেন।
আসলে আহ, মানে আরো ইন্টারভিউতে আমি বলেছি যে আমাদের আহ, মানে বিশেষ করে আমি আর কি, তো আমি আজ থেকে পাঁচ চার পাঁচ বছর আগে ইউএস এর অনেক ভিডিও দেখতাম আর কি।
আচ্ছা
তো ওখান থেকে মানে আমি হঠাৎ করে আমার চোখের সামনে মানে কি এরকম লোডেড চিপসের একটা মানে ভাইয়া খুব ভাইরাল হয়েছিল ওখানে, একটা ফরেনার ছেলে মানে ওখানে একটা ট্রাকের মধ্যে দিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা
তো ও অনেক ভাইরাল হয়েছিল, তো ও এখনো অনেক ভাইরাল। মানে উম, ও- মানে চিপস গুলো এত ভালো লাগছিল আমার দেখে, তখন মনে হচ্ছিল যে আমাদের দেশে এরকম একটা কিছু করলে তো মানুষ অনেক পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশেও তো মানুষ অনেক স্ট্রিট ফুড পছন্দ করে, তো সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, আর মানে এই ধরনের জিনিস, ইউনিক জিনিস আমাদের দেশে এখন নাই।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের দেশে যদি এই জিনিসটা আনা যায় তাহলে চিপস তো আমাদের দেশের মানুষরা অনেক পছন্দ করে।
রাইট।
তো মানে এটা যদি আমরা শুরু করি তাহলে হয়তো আমাদের দেখে দেখে আরো অনেক মানুষও আহ, শুরু করবে। তারপরে আপনার বা মানে আমাদের দেশের মানুষরা খেতে পারবে, নতুন একটা জিনিস ট্রাই করতে পারবে।
রাইট রাইট। তো আপুর স্টলের নামটা যদি বলে দেন।
চিপস চাট, এই যে আমার
তো এখানে হ্যাঁ স্টলের নামটা মেনশন করা আছে চিপস চাট। তো আপনারা যদি এই রংপুর গলিতে আসেন, গুলশান দুইয়ের মোড়ে রংপুর গলিতে আসেন, বার্গার কিং এর একদম অপোজিটে আপুর শপ অ্যাড্রেস।
বার্গার কিং,
ডেফিনেটলি আমি বলবো ট্রাই করুন।
আমি বলবো যে ভিন্ন জিনিস আমাদের দেশে সবারই ট্রাই করা উচিত, না খেলে কিন্তু বুঝবে না।
ইয়েস ডেফিনেটলি। হ্যাঁ, না খেলে তো টেস্টটা বোঝা যাবে না,
হ্যাঁ, টেস্টটা মানে খেতে হবে, বুঝতে হবে।
খেতে খাওয়ার পরেই বোঝা যাবে।
তখন যারা যতবারই খেলো সবাই কিন্তু বললো যে আমরা মানে বুঝি না যে এত মজা হবে, চিপস দিয়ে এত মজা হয়।
হ্যাঁ, নাচোস তো আমরা ইন জেনারেলি খাই, বাট এটা নাচোসের থেকেও একটা ডিফারেন্ট মানে টেস্ট দিচ্ছিল, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট। হ্যাঁ, আমরা যখন মানে আরো ডিফারেন্ট কিছু আনবো সামনে, তখন মানুষ আরো মানে ইয়ে হবে, সারপ্রাইজ হবে যে মানে এখানে তো এত কিছু আনা যাচ্ছে না, মানে তখন সারপ্রাইজ হবে যে না না এটার মধ্যে আরো অনেক কিছু হয়।
হ্যাঁ ডেফিনেটলি তখন সারপ্রাইজ হবে এবং আপনার রাইট আরো কিছু অ্যাড করা সম্ভব। রাইট, তো thank you আপু।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো আমরা একটা ডেজার্ট শপের সামনে আসছি, তো ডেজার্ট আমরা ট্রাই করব। এখানে অনেক রকম ডেজার্ট সেল করতেছে আপু। তো যেমনটা দেখলাম যে আমরা পাটিসাপটা পিঠা, বিভিন্ন পুডিং। তো আপু আমরা পুডিং ট্রাই করতে চাচ্ছি। ডিম না ডাব? ওবায়দুর ভাই ডাবের পুডিং, একটা ডাবের ডাবের পুডিং দেন। Thank you. তো আমরা ডাবের পুডিং নিয়েছি, তো ডাবের পুডিংটা আমরা ট্রাই করব। তো আপু যেহেতু অনেক ডেজার্ট সেল করতেছে, আমার কাছে ডাবের পুডিংটা একটু ডিফারেন্ট লাগছে, কারণ সচরাচর আমরা ডিমের পুডিং খেয়ে থাকি, তো ডাবের পুডিংটা আমার কখনো খাওয়া হয় না, এই জন্য ডাবের পুডিংটা ট্রাই করতেছি। তো চলেন এটা টেস্ট কেমন সেটা খেয়ে আপনাদেরকে বলি। আপনার বক্তব্যটা নিন। হুম, ডিফারেন্ট মনে হচ্ছে যে উম, কাঁচা ডাবের ভিতরে যদি আমরা নারকেল মিক্স করে দিয়ে খাই যেই স্বাদটা পাওয়া যায় ঠিক ওইরকমই স্বাদটা লাগতেছে। তো এখন আমাদের ওবায়দুর ভাই খাচ্ছে, তো ওবায়দুর ভাইয়ের কাছ থেকে একটু রিভিউ নিব। ওবায়দুর ভাই, পুডিং তো খাচ্ছেন, পুডিং এর টেস্ট বলেন কেমন লাগতেছে?
আসলে এখানে অনেক গরম আবহাওয়াটা, তো পুডিংটা খেয়ে আসলে নিজেকে সতেজ ফিল করতেছি, সতেজ ফিল করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মনে হচ্ছে যে আসলে আমরা থাইল্যান্ডের কোনো গলি গলিতে আছি, যাক ভালোই লাগতেছে।
হ্যাঁ এখানে আসলে অনেকটা ক্রাউড, লাইক থাইল্যান্ডে যেরকম অনেক ক্রাউডই থাকে গলিগুলো, তো সেরকমই ক্রাউড। তো আহ, আপনি কি এই নারকেলের পুডিং আগে ট্রাই করছেন ওবায়দুর ভাই?
আগে ট্রাই করেছি, বাট আজকের এটা একটু ডিফারেন্ট ছিল, যেহেতু ফ্রিজ করা এবং হচ্ছে আহ এটার স্বাদটা একটু ডিফারেন্ট, অর্থাৎ আহ, অনেকটা আহ, লিচুর টাইপের, বাট লিচি না, এটা হচ্ছে নারকেল।
ওকে,
তো নারকেলের স্বাদ যেমন ঠিক তেমনটাই লাগছে, আর ডাবের পা- পানির যে ফ্লেভারটা সেটা পাওয়া যাচ্ছে।
হুম, সেটা পাচ্ছি।
তো আপু, আপনার স্পেশাল পুডিং আমরা ট্রাই করলাম, ভালো লাগছে। তো এই আইডিয়াটা কোথায় থেকে পাইলেন বা কিভাবে শুরু করলেন জার্নিটা, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে এমনি অনেকদিন ধরে ইচ্ছা ছিল করার, অনলাইনে করতাম, আর মাঝে আমি একটু বাইরে ছিলাম, বাইরে যাই আসলে খাবার এটা আমি করেছিলাম বিজনেসটা, যার কারণে পরে এখানে আসার পরে দেখলাম যে কিভাবে করা যায়, রেস্টুরেন্ট নিয়ে বসে একটা বলতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে বাহিরের দেশে আপনি এটা অলরেডি করছেন?
আজই আমি সৌদিতে ছিলাম কিছুদিন, তো ওইখানে আমি কিছুদিন খাবারের বিজনেসটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই থেকেই এই চিন্তাটা মাথায় আসলো যে এটা বাংলাদেশও বাংলাদেশেও।
মাথায় আসলো যে না, হ্যাঁ বাইরে আমার বাচ্চারা বাইরে পড়াশোনা করে, গাড়ির ব্যাক সাইডে বসে সব জায়গায় হচ্ছে।
ওকে ওকে,
তো চিন্তা করলাম যে দেখি একটু ইউনিক ভাবে, গাড়িটা তো বাসায় পড়ে থাকে, যদি একটু বিজনেস করা যায়।
হ্যাঁ। তো এখন কতদিন হচ্ছে যে আপনি এখানে বিজনেস করতেছেন?
আমি এখানে প্রায় ফোর মান্থের মতো হচ্ছে এই জায়গাটা, চার মাসের মতো এখানে বসতেছি।
চার মাসের মতো। তো
আমি উইকেন্ডে বসি, প্রতিদিন না, শুধু উইকেন্ডে, তিন থার্সডে ফ্রাইডে স্যাটারডে তিন দিন।
ওকে, তো এই চার মাসে এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আসলে এতটা আশা করি নাই, মানে রেসপন্স এরকম পাবো এটা আমি কখনো চিন্তা করি নাই যে এত রেসপন্স পাবো এখানে। তো আলহামদুলিল্লাহ আমি মানে যখন থেকে বসছি তখন থেকে হিউজ পরিমাণে রেসপন্স পাচ্ছি। অনেক দূর থেকে সবাই আসে আমার পিঠা ট্রাই করতে, দই খায়, মানে দই বড়া খায়, পুডিং খায়, মানে মাশাআল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, শুরুর দিকের থেকে এখন কি রেসপন্স একটু বেশি?
হ্যাঁ অনেক অনেক বাড়ছে।
অনেক বেশি।
প্রথম মানে আমি প্রথম দিন থেকে শুরু করলে এখন তো অনেকই বাড়ছে। তো ছিল যে একেবারে যে ছিল না প্রথম থেকে, যে বসে যে হয় না যে নিউ হবে না, সেরকম কিছু হয় নাই।
তো ফিউচারে কি এটাকে বড় পরিসরে করার কিছু চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইচ্ছা আছে।
ইনশাআল্লাহ। তো খাবার খেয়ে ভালো লাগলো। আপনার দোকানের নাম বা শপের নাম যদি একটু মেনশন করে দেন।
আমার হচ্ছে মামাস কিচেন, আমার পেজ আছে মামাস কিচেনের। এখানেও আমি রাতের কাবাবের উল্টা পাশে বসি উইকেন্ডে শুধু।
ওকে, তো thank you আপু।
এরপর আমাদের সামনে আরেকটা গাড়ি চোখে পড়লো। তো এই গাড়িতে আমরা খেয়াল করে দেখলাম যে সুন্দর সুন্দর কেক বিক্রি করা হচ্ছে। তো আমি কেকগুলোর দাম জিজ্ঞাসা করতে ভুলে গেছি। কেকগুলো এতই সুন্দর দেখতে যে আমি শুধু জাস্ট দেখেই গেলাম, দামটা আর জিজ্ঞাসা করা হয়নি। তো আপনারা এখানে আসলে চাইলে কেকও নিয়ে যেতে পারবেন।
তো আমরা আস্তে আস্তে দেখি ওবায়দুর ভাই একটা জুসের দোকানে দাঁড়াইছে। ওবায়দুর ভাই, কি কিনতেছেন?
জি, বেসিক্যালি গরম তো অনেক, তো চেষ্টা করতেছিলাম যে আহ, ঘেমে গেছি অনেক, ক্লান্ত লাগতেছিল। তো আমি আগে থেকে একটু ঠান্ডা পছন্দ করি, তো জুসের দোকান থেকে আর কি নিজেকে সামলাতে পারলাম না, এখানে থমকে দাঁড়ালাম।
আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখতে পেলাম যে lemon guava, watermelon, pineapple, mango milk, papaya, fruit fizz and coffee পাওয়া যায় এখানে। আমরা ট্রাই করতে পারি নাকি?
অবশ্যই অবশ্যই, কোনটা ট্রাই করবেন?
হ্যাঁ, আহ, এখানে হচ্ছে আমরা আহ গরমে লেমনটা খেলে মনে হয় যে ভালো লাগবে।
আপনি লেমন নেন একটা।
ভাই আমাদেরকে একটা লেমন জুস দিবেন।
লেমন দিয়ে ট্রাই করি।
হ্যাঁ দেখুন,
প্যাকেজিংটা খুব দারুণ হচ্ছে, প্যাকেজিংটা হচ্ছে ই করা ছিল, সিল করা ছিল, হ্যাঁ লক করা ছিল, আমরা খুললাম।
লক করা ছিল,
তো ট্রাই করে দেখি কেমন লাগে।
ভালো।
বন্ধুরা, রাত যতই গভীর হচ্ছে এখানে কিন্তু মানুষের আনাগোনা ততটাই বৃদ্ধি পাচ্ছে। আমরা এসেছিলাম আটটার দিকে, এখন প্রায় দশটা বাজে, আর এই সময়ে মানুষ কিন্তু অনেক বেড়ে গেছে। তো এখানে মূলত যে দোকানগুলোতে আমরা দেখলাম, গাড়িতে করে যে দোকানগুলো দেখলাম, এগুলো কিন্তু আটটার পর থেকেই শুরু হয়। অর্থাৎ অফিস টাইম মানুষের শেষ হয়ে যায় মোটামুটি সাতটার মধ্যে, এরপরেই মানুষ এখানে সমাগম শুরু করে দেয়। তো আপনারা যদি দশটা এগারোটার দিকে আসেন তাহলে এখানকার পরিপূর্ণ রূপটা দেখতে পাবেন। এখানে প্রচুর পরিমাণে মানুষের গ্যাদারিং হয় এবং প্রচুর পরিমাণে দোকান, যেগুলোতে খুবই আকর্ষণীয় এবং সুস্বাদু স্ট্রিট ফুড ফুডগুলো বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি আপনার মতামত জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা কমেন্ট করে দিবেন, আর কাকে নিয়ে আসতে চান সেই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে চাপ দিতে একদমই ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।